চুল দাড়ি যদি সাদা হয়ে যায় পেকে বা যেভাবে হোক সাদা হয়ে যায় নবী সাল্লাম নির্দেশ করেছেন তোমাদের চুল দাড়ি দাড়ি সাদা হয়ে গেলে সেগুলোকে তোমরা পরিবর্তন করো সাদা রাখিও না কিন্তু পরিবর্তন করতে গিয়ে মানে সাদাকে অন্য রঙে রূপান্তর করো কিন্তু সেটা করতে গিয়ে অজান্য বুঝছে ওয়া তোমরা কালো কালার আবার করবা না কালো কলপ না তাহলে কি করবা লাল কালার করো মেহেদির কালার করো অন্য কিছু করো কিন্তু কালো কালার করা যাবে এই জন্য সাদা দুল সাদা চুল সাদা চাড়ি দাঁড়ি এটাকে মেহেদির কালার ইত্যাদিতে করা শুন না এখন কালো করা যাবে না কেন আল্লাহ ভালো জানেন আল্লাহ রসুল ভালো জানেন কেন নিষেধ করা হয়েছে আল্লাহ তালা ভালো জানেন কিন্তু এর পাশাপাশি অনেক ওলামায়ক রাম ধারণা করেন যে এটা অনেক সময় মানুষ বয়স লুকাবার জন্য করে কারণ হয়তো বয়স লুকাবার ব্যাপার নাই জওয়ান বয়সী সব সাদা হয়ে গেছে তো নির্দেশ সবার জন্য সমানভাবে থাকবে কেউ কালো করবে না সাদা চুল সাদা দাড়ি কে কালো করবে না কিন্তু যদি কেউ কালো করে তাহলে তার অজু হবে না ব্যাপারটা সেরকম না কারণ অজু হবে না তখন যখন চুল বা দায়ের উপরে আলাদা কোনো প্রলেপ পড়বে আলাদা একটা স্তর পড়বে অনেক মোটা হয়ে যাবে এক একটা রকম। সাধারণত আপনার মেহেদি বা এ জাতীয় কোনো কালার ব্যবহার করলে সেটার ফলে আলাদা কোনো স্তর পড়ে না যদি স্তর পড়ে যায় তাহলে ভিন্ন কথা যেমন নখের উপরে আপনি নেল পলিশ লাগাইলেন তাহলে কি হয় আলাদা স্তর পড়ে না যেটা খসে খসে পড়ে তাহলে ওইটার কারণে অজু হবে না যেহেতু আপনার ওই নখের উপরে পানি যাচ্ছে না উপরে ওই প্রলেপ আছে যে নেল পলিশের সেজন্য তো চুল বা দাঁড়ি যদি কেউ সাদা কালো করে তো সেটা গুনাহের কথা সেটা ভিন্ন বিষয় কিন্তু এর ফলে হবে না ব্যাপারটা সেরকম না মেহেদি মেহেদি বাজারের যে আর্টিফিশিয়াল আছে সেটা যদি আপনি চুল ব্যবহার করেন হাতে ব্যবহার করেন যদিও হাতে ব্যবহার করবে মহিলারা হাতে পুরুষদের জন্য ব্যবহার করা সুন্নত না হাতে মেহেদি দিবে কারা মহিলারা এখন আমাদের দেশের পুরুষরাই আদা মহিলা হয়ে যেতে চায় এটা সুন্নার খেলাফ যাই হোক তো এই মেহেদি যদি কেউ আর্টিফিশিয়ালটা ব্যবহার করে টিউব মেহেদি যেটা তো এর ফলেও অজু হবে কোনো অসুবিধা নেই অনেক সময় আর্টিফিশিয়াল মেহেদি ব্যবহার করলে উপর থেকে দেখবেন খসে খসে পড়ে ওইটা আলাদা কোনো স্তর বা আবরণ না প্রলেপ না ওইটা হলো সেখানে এক ধরনের অ্যাসিড কেমিক্যালের মতো অ্যাসিডের মতো এক ধরনের কেমিক্যাল ইউজ হয় সেই কেমিক্যালটা কোথাও একটু বেশি পড়লে চামড়ার উপরের একটা পাতলা লেয়ার আছে ওইটা পুড়ে যায় ওইটা পড়ে খুশি এই এছাড়া আর কিছু না তো যার কারণে আর্টিফিশিয়াল মেহেদি ব্যবহার করলেও উজু হবে গোসল হবে উজু গোসল হবে না ব্যাপারটা সেরকম না